Finds the gap. Gone.
চলছে বিপিএল। নতুন দল হিসেবে বিপিএলের এবারের আসর নোয়াখালী এক্সপ্রেসের জন্য শুরু থেকেই ছিল বেশ কঠিন। ম্যাচের পর ম্যাচ হার, আত্মবিশ্বাসে চিড়, সব মিলিয়ে দলটা যেন ধীরে ধীরে নিজেকেই হারিয়ে ফেলছিল। টানা ছয় ম্যাচে হারার পর অনেকেই ধরে নিয়েছিল নোয়াখালীর গল্পটা হয়তো এখানেই শেষ। প্লে অফের স্বপ্ন তখন দূরের কথা, একটি জয়ও যেন হয়ে উঠেছিল পাহাড়সম। কিন্তু মাঠের খেলাটা কখনোই কাগজে কলমে হিসাব মেনে চলে না। যারা শেষ বল পর্যন্ত লড়াই করে, সময় একদিন তাদের দিকে ফিরে তাকাবেই। নোয়াখালী এক্সপ্রেসও ঠিক সেই বিশ্বাসটুকু আঁকড়ে ধরেছিল। সপ্তম ম্যাচটা তাদের কাছে ছিল বাঁচা মরার লড়াই, আর সেই লড়াইটাই বদলে দিল পুরো গল্প। রংপুর রাইডার্সের বিপক্ষে টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ছিল আশা জাগানিয়া। দীপু আর সৌম্য সরকারের ব্যাটে পাওয়ার প্লেতেই কিছুটা স্বস্তি পায় দলটি। দুই ওপেনারের ব্যাটে আত্মবিশ্বাসের ছাপ ছিল স্পষ্ট। তবে মিডল অর্ডারে একের পর এক উইকেট পড়ে গেলে আবারও চাপে পড়ে নোয়াখালী। গ্যালারিতে তখন টান টান উত্তেজনা, আর এই সংকটের মুহূর্তে সামনে এসে দাঁড়ান জাকের আলী। এক প্রান্ত আগলে রেখে ধীরে ধীরে ইনিংস এগিয়ে নেন। শেষ দিকে কয়েকজন ব্যাটারের ছোট ছোট অবদান যোগ হওয়ায় স্কোরটা সম্মানজনক জায়গায় পৌঁছায়। বিশ ওভারে নোয়াখালী সংগ্রহ দাঁড়ায় একশো আটচল্লিশ রান, যা রক্ষা করা কঠিন হলেও অসম্ভব ছিল না। দ্বিতীয় ইনিংসে নোয়াখালীর বোলারদের চোখে ছিল অন্যরকম দৃঢ়তা। রান নয়, তারা খেলছিল উইকেটের জন্য। রংপুর ভালো শুরু করলেও হঠাৎ করে ম্যাচে নাটকীয় মোড় নেয়। লিটন দাস বোল্ড হতেই বদলে যায় ম্যাচের গতি। এরপর এলবিডব্লিউ হয়ে ফেরেন ডেভিড মালান। একের পর এক গুরুত্বপূর্ণ উইকেট পড়তে থাকায় রংপুরের ব্যাটিং লাইন আপে ভরসার জায়গা কমে যেতে থাকে। কিন্তু নোয়াখালীর টাইট বোলিং আর সতর্ক ফিল্ডিং তাদের বড় ইনিংস খেলতে দেয়নি। চাপের মধ্যে শেষ দিকে মাহমুদুল্লাহ, সোহান ও খুশদিল শাহ দ্রুত ফিরে গেলে ম্যাচ পুরোপুরি নোয়াখালীর দখলে চলে আসে। শেষ পর্যন্ত বিশ ওভারে রংপুর থামে একশো উনচল্লিশ রানে। স্কোরবোর্ডে ভেসে ওঠে নোয়াখালী এক্সপ্রেসের নয় রানের জয়। এই জয় কেবল পয়েন্ট টেবিলের হিসাব বদলায়নি, এটা বদলে দিয়েছে দলের মানসিকতা। ভেঙে পড়া দল আবার দাঁড়াতে পারে, এই ম্যাচ সেটাই দেখিয়ে দিল। আর বিপিএলের মঞ্চে ঘুরে দাঁড়ানোর গল্প এখানেই শেষ নয়, হয়তো এখান থেকেই শুরু হবে নতুন গল্প।